আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্সে আপনাকে স্বাগতম। তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের নিউ ব্রোঞ্জের রুলি বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন, মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। একুশ ও বাইশ ক্যারেটের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। বাইশ ক্যারেটের স্বর্ণ এক লক্ষ সাতান্ন হাজার টাকা ভরি, একুশ ক্যারেটের স্বর্ণ এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা ভরি। অনেকেই বলেন যে তিন আনা বা চার আনা স্বর্ণ দিয়ে কিভাবে ব্রোঞ্জের বালা হয়। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা বা চার আনা স্বর্ণের মধ্যেও হয়। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন দেখেন, খুবই গর্জিয়াস নকশাগুলো, মাত্র তিন আনা স্বর্ণের তৈরি। হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। যদি ডিসকালার হয়ে যায় বা কালো হয়ে যায়, রিটার্ন টাকা ফেরত। এই বালাগুলো নেক্সট টাইম যদি ভাঙেন বা বিক্রি করেন, তিন আনার মধ্যে দুই আনা স্বর্ণ পাবেন, এক আনা স্বর্ণ আপনার মাইনাস যাবে। কারণ ব্রোঞ্জের বালা নেক্সট টাইম ভাঙলে একটু কমে বেশি। এই বালাগুলো রাফ ইউজও করতে পারবেন, দশ পনেরো বছরেও কিছু হবে না। দেখেন এই যে এখান দিয়ে আপনার ব্রোঞ্জ ভরা হয়। আরও বিভিন্ন ডিজাইনের স্বর্ণ ও রূপার গহনা রয়েছে। স্বর্ণ ও রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হয়। স্বর্ণের রেট বেড়ে আবার কমেছে। যারা স্বর্ণের গহনা নিতে চান এখনই নেওয়ার সময়, কারণ স্বর্ণের রেট অনেকটা কমেছে। যারা নিতে চান কমেন্টে জানান এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন।